আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি চপ রেসিপি, সেটা হচ্ছে ডিম চপ। তো এই রেসিপিটা তো খুবই সহজ আর খুবই অল্প সময়ে বানানো যায় আর খেতেও কিন্তু অনেক মজা। আজকে আমি দুই ধরনের চপ বানিয়ে নিয়েছি, তো কিভাবে বানালাম চলেন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে তো এখানে চপ বানানোর জন্য আমার বেসন লাগবে, তো আমি ভাবলাম যে বেসনটা আগে মেখে রাখি তাহলে ভালো হবে। তো আমি আমার প্রয়োজন মতো বেসন নিয়ে নিলাম, তারপর এখানে লবণ দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর একটু জিরা দিলাম। তো সমস্ত উপকরণ দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে অল্প অল্প পানি দিয়ে বেসনটা গুলিয়ে নিব। আর এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে বেসনটা গুলে নিতে হবে, বেশি পরিমাণে পানি দিয়ে দিলে তাহলে বেসনের মধ্যে একটা লাম্প সৃষ্টি হয়ে যাবে, এই জন্য অল্প অল্প পানি দিলে স্মুথ হয় ব্যাটারটা। ভালোভাবে মিশানোর পর আমি এখানে বেকিং পাউডার এবং আদা রসুন মিক্স করব, তবে এখন না, আদা রসুন আর বেকিং পাউডারটা আমি চপগুলা ভাজার আগ মুহূর্তে ব্যবহার করব। এখন আমি একটা আঙ্গুলের সাহায্যে দেখছিলাম যে ব্যাটারটা ঠিক আছে কিনা, যেহেতু আঙ্গুল পুরোটাই কুট হয়ে গিয়েছে তার মানে ব্যাটার ঠিক আছে। তো এখন চপ বানানোর জন্য আমি আলু ভর্তা বানিয়ে নিব। তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে। তো এখন আমি একটা গ্লাসের সাহায্যে তাই আলুটাকে ম্যাশ করে নিব। আর আলুটা কিন্তু গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে, গরম অবস্থায় ম্যাশ করে নিলে একদম স্মুথ হয়, কোনো লামস থাকে না আলুর মধ্যে। তো এই জন্য আমি গরম গরমই মেখে নিচ্ছি। আর আমি যেহেতু গরমটা হাতে ধরতে পারবো না, এই জন্য আমি একটা গ্লাসের সাহায্যে কিন্তু আলুটা মেখে নিচ্ছি। তো এই যে দেখুন আমার আলু ম্যাশ করা হয়ে গিয়েছে আর কতটা স্মুথ হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে অন্যান্য সব ইনগ্রিডিয়েন্টস মেশাবো। তো আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলো আমি অল্প একটু সরিষার তেল দিয়ে চুলায় দিয়ে একটু সফট করে নিয়ে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সাথে একটু সফটও হয়ে যাবে। তো আমি এখানে কিছু শুকনা মরিচও দিয়ে দিলাম, শুকনা মরিচগুলো টেলে নিয়েছি, সাথে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে মেখে নিব, মরিচ, লবণ এবং পেঁয়াজ একসাথে মিক্স করে নিব ভালোভাবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে নিব। তো এখন আমি এখানে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভর্তাটা বানিয়ে নিব। এখন আপনার আলু ভর্তা যত মজা হবে আলুর চপটা কিন্তু খেতে তত মজা হবে। তো পরে আমি একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি ভালোভাবে আবার মেখে নিচ্ছি। যেহেতু আমি ডিম চপ বানাবো এই জন্য তো ডিম লাগবে, তো আমি এখানে ডিম কেটে নিচ্ছি। তো আমি একটা ডিমকে 4 পিস করে নিচ্ছি। ডিমগুলো কাটা হয়ে গেলে আমি এখন চপগুলো বানিয়ে নিব। আমি কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে আমি একটু আলু ভর্তা নিয়ে নিলাম হাতের তালুতে, তারপর পাতলা করে দিয়ে দিলাম, তারপরে মাঝখানে আমি একটা ডিম রেখে তারপরে আবার মুড়িয়ে দিলাম আলু ভর্তাটা দিয়ে। এই যে হয়ে গিয়েছে কিন্তু।
তো এইভাবে আমি সবগুলা চপ বানিয়ে নিব এখন। খুবই সহজ কিন্তু বানানো, তবে এখানে আলুটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আলুর পরিমাণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখানে আলুর পরিমাণ যতটা সম্ভব পাতলা করে দেওয়ার চেষ্টা করি। তারপর বেসন দিয়ে ভেজে নেওয়ার পর কিন্তু আলুর চপ সাইজটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু সবগুলো চপ বানানো হয়ে গিয়েছে। তো ডিম চপ বানানোর পরে বাকি যে ভর্তাটা ছিল ওগুলো দিয়ে আমি ছোট ছোট করে চপ বানিয়ে নিয়েছি গোল শেপ দিয়ে। তো এই যে এখন সবগুলো ভেজে নেওয়ার পালা। তো ভাজার আগে কিন্তু একটা কাজ বাকি রয়ে গিয়েছে। আমি যে বেসন গুলিয়ে রেখেছিলাম, বলছিলাম যে ভাজার আগে আমি এখানে বেকিং পাউডার এবং আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো এই যে এখন দিয়ে দিলাম, এখন ভালোভাবে মিক্স করে নিব। বেকিং পাউডারটা আসলে চপ ভাজার আগ মুহূর্তে দিলেই ভালো হয়, এই জন্যই আমি তখন দেইনি। তো এখন আমি চুলায় কিন্তু ফ্রাই প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি একটা একটা করে চপ দিয়ে দিলাম। তো সবগুলো চপ আমি এইভাবে দিয়ে দিব একটা একটা করে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তেল গরম করার সময় চুলার আঁচটা বাড়িয়ে তেলটা গরম করে তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, যাতে চপগুলো খুবই সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু উপর দিয়ে কালার হয়ে আসবে, কিন্তু ভিতর দিয়ে ভালোভাবে কুক হবে না। তো এই জন্য আমি চুলার আঁচটা এখন কমিয়ে রেখেছি। অল্প অল্প আছে আমি চপগুলো ভেজে নিব ভালোভাবে। তো দেখলেন তো খুবই সুন্দর কিন্তু হয়ে গিয়েছে চপগুলো, আর কতটা সহজভাবে বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর খেতেও কিন্তু অনেক মজা হয়, তো আপনারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো এই যে অল্প আছে কিন্তু আমি চপগুলো ভেজে নিয়েছি, আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব সবগুলো চপ। এই যে আমি একটা স্ট্রেনারের সাহায্যে চপগুলো নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর অল্প আছে চপগুলো ভেজে নেওয়ার ফলে চপগুলোর উপরের অংশটা অনেকটাই ক্রিস্পি হয়েছে, আর ভিতরে তো একদম সফট, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো সবগুলো চপ আমি নামিয়ে নিয়েছি। এবার আমি যে গোল শেপ দিয়ে চপগুলো বানিয়ে নিয়েছিলাম ওগুলো এখন ভেজে নিব। তো এই যে গোল শেপ দেওয়া চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে সবগুলো চপ নামিয়ে নিব। তো এই যে সবগুলো চপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।